শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি, কারণ উনি দেশের জনগণের সাথে হটকারিতা করেন নাই। বেহেশত নিশ্চিত, বেহেশত নিশ্চিত, বেহেশত নিশ্চিত, বেহেশত নিশ্চিত।
শুধু বেহেশত নিশ্চিত হবে কেন? আপনাদের স্টেটের সামনে তো আমরা হুরপরি দেখতে পাচ্ছি, তো এখানে তো ঘোষণা দিতে পারতেন যে বেহেশত নিশ্চিত হবে, আবার আপনাদেরকে হুরও দেওয়া হবে, কারণ হুর তো আপনাদের স্টেটের সামনে। প্রিয় দর্শক, বিএনপি আবার কবে থেকে বেহেশতের টিকিট বিক্রি শুরু করলো এটা কিন্তু আমরা জানতাম না। তো ভালোই হয়েছে, সোশ্যাল মিডিয়া এটা ভাইরাল হয়ে আমরা জানতে পারলাম। তো এখন ভালোই হয়েছে, এখন দেশের লোকজন, জনগণ যারা আছে এবং বিএনপির নেতাকর্মী যারা আছেন, তারা আপনারা সবাই এই নেতার কাছে গিয়ে বেহেশতের টিকিটটা আপনারা কেটে নিয়ে আসতে পারেন যে কোনো সময়, সাথে কিন্তু আপনারা হুরপুরিও পেয়ে যাবেন। প্রিয় দর্শক, চিন্তা করে দেখেন, মানে সামনে আগামীতে নির্বাচনে যাওয়ার জন্য, ভোট পাওয়ার জন্য এই ধরনের বক্তব্য, এটা কি মেনে নেওয়া যায়? বিএনপি এখন জান্নাতের টিকিট বিক্রি শুরু করে দিয়েছে, যেটা আমরা বিগত দিনে আওয়ামী লীগকে দেখেছি। প্রিয় দর্শক দেখেন, এখানে সে যে মন্তব্যটি করেছে জিয়াউর রহমানকে, সে স্বাধীনতার ঘোষক, তাকে আমরা রেসপেক্ট করি, ভালোবাসি, তার নেতৃত্বে দেশে স্বাধীন হয়েছে, তিনি একটা সেক্টর কমান্ডার ছিলেন, তিনি স্বাধীনতার ঘোষক, অবশ্যই তিনি সম্মান পাওয়ার যোগ্য এবং তার একটা অবস্থান মানুষের আছে, মানুষের মানুষের কাছে তার একটা সম্মান আছে। কিন্তু তাকে এরকমের মানে পদমর্যাদায় অধিষ্ঠ করার জন্য, তার মান সম্মান বাড়ানোর জন্য এরকম তাকে নবীর পর্যায়ে নিয়ে যাবেন যে তার নাম মুখে নিলে পারে বেহেশত নিশ্চিত হয়ে যাবে, মানে এটা কেমন কথা? আমরা এটা দেখেছি বিগত পনেরো বছর ধরে হাসিনা সরকারকে, সে তার বাপকে নবীর পর্যায়ে নিয়ে গেছে এবং আওয়ামী লীগের একজন নবী হিসেবে মুজিবকে দাঁড় করিয়েছে। দেখেন, মুজিবকে তারা ছবি আকৃতি করে পূজা করেছে, বিভিন্ন স্কুল কলেজে আপনারা মুজিবের ছবি রেখে সেখানে ছাত্রছাত্রীদেরকে দিয়ে ফুল মারাইছে, তারপরে আপনার শ্রদ্ধা জানিয়েছে, পুজো করাইছে। এরপরে মুজিবের ভাস্কর্য তৈরি করে সারা বাংলাদেশের সব জায়গা তারা ঝোলায় রাখছে, মুজিবের পূজা করতে বলছে, মুজিব মুজিব স্লোগান অনেকেই দিয়েছেন, হাই মুজিব হাই মুজিব অনেকেই কিন্তু এই ধরনের নৃত্যও করেছে, মুজিবের জন্য দোয়া মাহফিলে সেখানে নৃত্যর আয়োজন করেছে। তো এই যে মুজিবকে নিয়ে যে এত কিছু করলো, এত কিছু করার পরে আপনারা আমাকে বলেন, সে মুজিব আজকে কোথায়? মুজিবের ভাস্কর্য আজকে কোথায়? মুজিবকে এখন বলা হচ্ছে মুজিববাদ নিপাত যাক, মুজিবের মুজিববাদের কবর রচনা করা হবে। তো মুজিবও চলে গেছে, মুজিবের কন্যাও চলে গেছে, ঠিক আছে, মুজিববাদ ধ্বংস হয়ে গিয়েছে। মুজিববাদ বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দিতে চেয়েছিল আওয়ামী লীগ, কিন্তু সেটা পারে নাই। ঠিক অনুরূপভাবে যেটা মানুষ এখন মনে করতেছে, এখন আপনারা কি এই জিয়াউর রহমানকে দেশের উপর চাপিয়ে দেবেন? আমরা তো লক্ষ্য করতে পারতেছি যে জিয়াবাদ, জিয়াবাদের উত্থান হতে যাচ্ছে।
না হলে এরকম বক্তব্য দেওয়ার সাহস বিএনপি নেতার হতো না। বিএনপি কি একটি ইসলামিক দল? তারা ক্ষমতা আসলে পরে কি ইসলাম প্রতিষ্ঠিত হবে? কোরআন অনুযায়ী কি দেশ পরিচালনা হবে? কোরআনের শাসন কি কায়েম হবে? বিএনপির নেতাকর্মীরা কি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে? তাদেরকে কি পাঁচ ওয়াক্ত নামাজ কালামের কথা বলা হয়? জান্নাত জাহান্নামের কথা বলা হয় এবং কোরআন হাদিসের কথা বলা হয়? হ্যাঁ, এরকম কোনো শিক্ষা কি বিএনপিতে আছে? তাহলে বিএনপি এইখানে এই ধরনের মন্তব্য কিভাবে করে যে জিয়াউর রহমানের নাম জপলে পারে, নিলে পারে, তার জন্য জান্নাত নিশ্চিত হয়ে যাবে? এটা কেমন বক্তব্য? এই বক্তব্য দিয়ে আপনারা কি বোঝাতে চান? দেশে মানুষকে বোকা পাইছেন, সে মানুষকে বোকা পেয়েছেন। আপনারা মনে করছেন আগামীতে জামাত তো ক্ষমতা চলে আসলো, দেশের মুসলমানরা জামাতের পক্ষ নিয়েছে, এখন মুসলমানদের ভোটগুলো কীভাবে আপনারা নেবেন সেই জন্য এই ধান্দাবাজি শুরু করছেন, তাই না? এই ধান্দাবাজিতে দেশের জনগণ কিন্তু পা দেবে না। তারা বুঝে গিয়েছে যে এক ফ্যাসিবাদকে উৎখাত করেছি অনেক রক্তের বিনিময়ে, আমাদের সন্তানদের জীবন ঝরে গেছে দুই হাজার প্লাস, এবং হাজার হাজার মানুষ আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, চোখ হারিয়েছে। আমরা এক ফ্যাসিবাদকে উৎখাত করেছি, আর এক ফ্যাসিবাদকে ক্ষমতায় বসার জন্য আমাদের সন্তানরা, আমাদের ছেলেমেয়েরা, ছাত্র জনতা জীবন দেয় নাই। অতএব এটা দেশের জনগণ বুঝে গিয়েছে এবং দেশের জনগণ, ইসলামপ্রিয় জনতা, মুসলমানরা তারা আগামীতে ইসলামকে ক্ষমতা দেখতে চায়। অতএব যে দল নারাই তাকবীর আল্লাহু আকবার স্লোগান পছন্দ করে না, যে দল বলে যে নারাই তাকবীর আল্লাহু আকবার স্লোগান আমাদের কোনো দলীয় স্লোগান না, সেই দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নাম নিলে পারে জান্নাত নিশ্চিত হয়ে যাবে, এই ধরনের বক্তব্য দিয়ে জনগণের কাছ থেকে ভোট পাওয়ার কোনো সুযোগ নাই। অতএব এটা নিশ্চিতভাবে একটা ধোঁকাবাজি। প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারতেছেন বিএনপির এই ধোঁকাবাজিতে পা দেওয়ার কোনো প্রশ্নই আসে না। বিএনপি এবং আওয়ামী লীগ যে ধর্ম নিয়ে ব্যবসা করে, এটাই হচ্ছে তার দৃষ্টান্ত প্রমাণ, আপনারা দেখতে পাচ্ছেন। আর জামাত ইসলামকে বলা হয়, কয়েকদিন আগে বলেছিল জামাত ইসলাম নাকি মুনাফিক, ইসলাম নিয়ে নাকি রাজনীতি করে। জামাত ইসলাম স্পষ্ট ভাষায় বলেছে ইসলাম নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনীতি করে না, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী রাজনীতি করে, ইসলামকে, আল্লাহর কোরআনকে ক্ষমতায় নেওয়ার জন্য, আল্লাহর আইন বাস্তবায়নের জন্য তারা রাজনীতি করে, অতএব তারা ইসলামী রাজনীতি করে। তো প্রিয় দর্শক, ধর্ম নিয়ে ব্যবসা কারা করে? কারা আপনার ভোটের সময় আসলে পরে মাথায় টুপি দেয়, ধর্মের কথা বলে, আর যখন ক্ষমতায় চলে আসে তারপরে তাদের মাথায় টুপি থাকে না, নামাজ থাকে না, তারপরে তারা আল্লাহর বিরুদ্ধে তারা আইন পাশ করে। কারা কারা করে আপনারা ভালো করেই জানেন, অতএব এখানে নাম বলার কোনো প্রয়োজন নাই। প্রিয় দর্শক, এখন থেকে আপনাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, আপনাদেরকে জানতে হবে, আপনাদেরকে বুঝতে হবে, অনুধাবন করতে হবে যে এই স্বাধীন বাংলাদেশ অনেক রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে। আমরা এই বাংলাদেশের মাটি তার কোনো ফ্যাসিবাদ দেখতে চাই না। ফ্যাসিবাদ হয়ে উঠবে, পদ নিয়ে মারামারি করবে, ক্ষুধার্ত কোনো দলকে আমরা ক্ষমতা দেখতে চাই না। প্রিয় দর্শক, একটি দল তারা খেয়ে দিয়ে পালিয়ে গেছে, অন্য একটি দল কারা যারা ক্ষুধার্ত, আপনারা সেই দলটিকে ভালো করে জানেন, তারা প্রচুর পরিমাণ ক্ষুধার্ত। আজকে পনেরো বিশ বছর ধরে প্রচুর পরিমাণ ক্ষুধার্ত। ওই দলটি ক্ষমতায় আসলে পারে তারা কি পরিমাণ খাবে আপনারা একটু চিন্তা করে দেখতেছেন। আর জামাত ইসলামী কেমন দল সেটা আপনারা ভালো করে জানেন। জামাত ইসলামের প্রত্যেকটা নেতাকর্মী নিজের পকেটের টাকা দিয়ে তারা রাজনীতি করে, জামাত ইসলামী করে। অর্থাৎ যে দলের নেতাকর্মীরা নিজেদের ত্যাগ স্বীকার করে, টাকা পয়সা দিয়ে দল করে, যাদের খাওয়ার কোনো ধান্দা নাই, সেই দল ক্ষমতায় আসতে পারে কি হতে পারে দেশ, আপনি একটু চিন্তা করবেন। আর যারা ক্ষুধার্ত তারা ক্ষমতা আসলে পারে কীভাবে খাবে দাবে, কীভাবে তাদের ক্ষুধা মেটাবে, সেটাও আপনার ভালো করে বুঝতে পারতেছেন। অর্থাৎ এই যে ধর্মের কথা বলে, বেহেশতের কথা বলে, জান্নাতের কথা বলে, জান্নাতের টিকিট বিক্রি করে জিয়ার কথা বলে আসলে এভাবে ভোট পাওয়ার কোনো সুযোগ নাই। এই ফাঁদে দেশের জনগণ মুসলমান, এই ফাঁদে দেশের জনগণ মুসলমানরা পা দেবে না বলে আমি আশা করি। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দেবেন। সর্বশেষ একটা কথা বলতে চাই, বিএনপির উপর পর্যায়ে নীতি নির্ধারক যারা আছেন, তারেক রহমান খুবই জ্ঞানী মানুষ। এই ধরনের নেতাকর্মী যদি আপনার দলের মধ্যে থাকে আর এই ধরনের যদি কথাবার্তা বলে, তাহলে বিএনপি বিতর্কিত হবে, বিএনপির জনপ্রিয়তা হারাবে, তাদের ভোট কমবে এবং ব্যাপক পরিমাণ বিতর্কর শিকার হবে। অর্থাৎ পরামর্শ দেবো, এই ধরনের নেতাকর্মীদেরকে দল থেকে বহিষ্কার করে দিয়ে শিক্ষিত মার্জিত ব্যক্তিদেরকে রাজনীতিতে আপনার পদ দেন, সুযোগ করে দেন, রাজনীতি করার সুযোগ করে দেন। ভালো ভালো লোক বিএনপিতে আসলে পারে, পদে থাকলে পারে, দায়িত্বে আসলে পারে, বিএনপি ভালোর দিকে এগিয়ে যাবে, দেশে মানুষের কল্যাণ হবে। আমরা সেরকম একটি বিএনপি দেখতে চাই। কিন্তু বর্তমান যে ভাব দেখতেছি, এই বিএনপি ক্ষমতা আসলে পারে দেশের অবস্থা ভয়ঙ্কর হবে, দেশে নতুন ফ্যাসিবাদ তৈরি হবে, কামড়াকামড়ি শুরু হয়ে যাবে, ক্ষুধার্ত খাওয়া খাই শুরু হয়ে যাবে। অতএব জনগণ এটাকে ভালোভাবে দেখতেছে না। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।